একজন সরকার প্রধান তিনি যখন বলেন যে আপনারা তো বুঝতেই পারতেছেন দেশ মানে মানে আপনি আমাকে বলেন তো তাইলে কি আর তার ওই চেয়ারটাতে বসে থাকা উচিত আসলে এইদার উনি কন্ট্রোল প্রতিষ্ঠা করবেন অথবা উনি ছাড়িয়ে দিবে এটি কি রকম যেমন আব্দুল হামিদের ব্যাপারটা যখন আপনি বললেন আমি বলি জনাব হামিদের বিদেশ থেকে ব্যাপারে যদি ডক্টর ইউনুস না জানা থাকেন এক সেকেন্ডও উনার আর চেয়ারে থাকার কোনো রকম কোনো উচিত না এবং আমার বিশ্বাস ডক্টর ইউনিভার্সি চেয়ারটাতে ছিলেন আব্দুল হামিদকে তিনি যেতে দিয়েছেন এখন তিনি অন্য কথা বলছেন ভাবে প্রকাশে কারণ উনার ডিজিএফআই আছে এনএসআই আছে সব আছে উনার মানে আর্মি চিফের না কিন্তু আমি সরাসরি বললাম ডিজিএফআই এনএসআই এস উনার কিন্তু ডিবি উনার কিন্তু ইমিগ্রেশন উনার কিন্তু আর্মি চিফের আন্ডারে কিছু নাই জানতে চাই যে জাপানে গিয়ে জাপান সফরে মানে দুটি ঘটনা পাশাপাশি ঘটেছে বেশ বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব রহমান বলেছেন যে ডিসেম্বরের নির্বাচন তিনি চান এবং ডিসেম্বরের নির্বাচন হবে সেদিনই সময়ের একটু হেরফের থাকতে পারে কারণ জাপান বাংলাদেশের পূর্ব দিকে প্রায় একই সময়ে ডক্টর মোহাম্মদ ইউনুস মাননীয় প্রধান উপদেষ্টা বাংলাদেশ সরকারে তিনি বলেছেন যে মাত্র দলই আসলে ডিসেম্বরের নির্বাচন চায় আপনি আমাদের একটু বলবেন যে এই ডক্টর মোহাম্মদ ইউনুসের এই দাবিটি সঠিক কিনা কারণ আমরা দেখতে পাচ্ছি যে আরও কিছু দল আছে যারা বিশেষ করে সিপিবি সহ একাধিক বামপন্থী দল ইতিমধ্যে ঘোষণা দিয়েছে যে তারা আসলে ডিসেম্বরের মধ্যে ইলেকশন চায় একটা হচ্ছে যেটা আপনি বললেন নির্বাচন ডক্টর ইউনুস বলছেন যে ডিসেম্বরে নির্বাচন চায় না একটি দল আর সবাই আর অন্যদিকে তারেক রহমান বলেছেন যে ডিসেম্বরেই হতে হবে নির্বাচন এখন আমি যেটা দেখি আর কি যদি এটাকে আমরা একটা আলাদা বাক্য হিসেবে দেখি যে ডিসেম্বরে নির্বাচন শুধু বিএনপি চায় বা একটি মাত্র দল চায় শুধু বাক্য হিসেবে এটা সঠিক নয় কারণ আমরা অনেক রাজনৈতিক দলই আমরা ডিসেম্বরের রাজনৈতিক দলের ব্যাপারে নির্বাচনের ব্যাপারে আমরা আমাদের মত আছে আমাদের সম্মতি আছে কিন্তু আমরা হয়তো বলার সময় বলেছি যে ডিসেম্বরে হওয়াটা যুক্তির কথা আছে কিন্তু কোনো কারণে যদি সরকার মনে করে যে বিশেষ তাদের সময়ের প্রয়োজন তাহলে তারা রাজনৈতিক দলগুলোর সাথে সংলাপ করুক আলোচনা করুক এক দুই মাস পেছনে গেলে ফেব্রুয়ারি বা মার্চে গেলেও

আমাদের মানে রাজনৈতিক হিসেবে আমরা তো কিছু কথা বাইরে বলি প্রকাশ্যে বলি আর অভ্যন্তরিন কিছু আলোচনাও আছে অভ্যন্তরিন কিছু আলোচনায় আমরা এরকমই শুনেছি যে বিএনপিও ডিসেম্বরে রেজিত না কারণ বিএনপির মধ্যে অনেক ধরনের সংকা তৈরি হয়েছে সন্দেহ তৈরি হয়েছে এবং এর পেছনে যুক্তিও আছে যে প্রফেসর সময় সময়ক্ষেপণ করছেন অযথা মানে একটা লম্বা সময় নিচ্ছে এর পিছনে অনেক কথা বিএনপি বলে আপনারা শুনেছেন আমাদের ডক্টর যায়ে দেখেন আছেন উনিও এগুলার ব্যাপারে যদি বিএনপি কঠোর হয় তাহলে হয়তো ফেব্রুয়ারি মার্চের মধ্যে ইলেকশনটা আদায় করা সম্ভব কিন্তু আমি যেটা মনে করি যে প্রফেসর ইউনুস কেন এই কথাটা বলেছেন এর সঠিক ব্যাখ্যাটা উনি ভালো বলতে পারবেন আহ আপনারা যেটা বলছেন মানে আপনাদের কাছে কি এই কথাটা মনে হয় যে ধরেন যে ডিসেম্বরে হোক বা জানুয়ারিতে বা ফেব্রুয়ারিতে সরকার প্রধান যদি একটা নির্দিষ্ট করে একটা টাইম ফ্রেম বেঁধে দিতে বলতেন ইলেকশন কমিশনকে যেহেতু ইলেকশন কমিশনই দিবেন বা অনুরোধ করতেন যেভাবেই বলেন তো সেইটা অনেক সহজ হতো মানে উনি যেহেতু একটা ছয় মাসের একটা উইন্ডো রাখতেছেন এইটাতে কিছু সন্দেহ তৈরি হচ্ছে কিনা হ্যাঁ কিছুটা তো হচ্ছে আমরা কিন্তু ওনার সাথে এই ছয় মাসের টাইম ফ্রেম নিয়ে আলোচনা করেছিলাম উনি উনি যেহেতু আমাদেরকে সুযোগ দিয়েছেন কথা বলার আমরা কিন্তু বলে এই আলোচনাটা শুরু করেছি আমাদের যে গ্রুপ ছিল সেখানে এই আলোচনাটা আমাদের পক্ষ থেকে সেখানে সূচনা করেছিলেন তুলেছিলেন যে ডিসেম্বরের পরে আমি তুলেছিলাম এটা যে স্যার ডিসেম্বরে কি সমস্যা ডিসেম্বরে ইলেকশন করতে আপনার অসুবিধাটা কি আপনি আমাদের সাথে কি বলতে পারেন তখন উনি কিন্তু বলেছেন যে ডিসেম্বরে ইলেকশন করলে আমরা যে আশঙ্কাটা আমার যে ডিসকমফোর্টটা সেটা হচ্ছে যে আমার কাছে তোমরাও বলেছো যে সরকারের উপর আমি পরিপূর্ণভাবে আমার নিয়ন্ত্রণ নাই আমি দেখছি যে বিভিন্ন ঘটনা ঘটছে যেটা আমি দেখছি যে আমি এটার এটার খুঁজে পাচ্ছি না মানে উনি বলছেন যে আমি তো পারছি না মানে কথাটা ছিল এরকম আমি তো পারছি না আমি তো চেষ্টা করলাম তো সেই জন্য তখন জোনায়েদ সাকি বললেন যে দেখেন এই আমরা তো এই আপনি যে জুন পর্যন্ত বলছেন আমরা তো টাইমের মধ্যে দেখছি ফেব্রুয়ারির ফার্স্ট উইকের পরে শুরু হচ্ছে রমজান তাহলে ফেব্রুয়ারির ফার্স্ট উইক একটা ফেভারেবল টাইম এরপরে যদি যেতে হয় রমজানে নিশ্চয় করব না রমজানের পরে নির্বাচনটা হলে সেটা খুবই একটা ইন্টারেস্টিং কথা মানে ডক্টর ইউনূস আপনাদেরকে বলছেন যেহেতু মনে হইতেছে যে আমার পুরো বিষয়টা কর্তৃত্ব নাই এবং যেহেতু বিএনপি চাপ দিচ্ছে মনে হবে যে বিএনপির কাছে আমি নথি স্বীকার করতেছি সেই জন্য আমি ডিসেম্বরে করতেছি না ডক্টর মোহাম্মদ কি এইটাই বুঝাইলেন সেই জন্য আন্দোলনের একটা কারণ আরো অনেক নানা রকম কারণ আছে কিন্তু আহ যে এটা যদি আমার একটু খোলাশা করতেন আমি এটা ঠিক বুঝি নাই মানে ডিসেম্বর উনার কর্তৃত্বে কোনো কিছু চলতেছে না সেটার সাথে ডিসেম্বরের নির্বাচন কেন সাংঘর্ষিক উনি বলছেন যে ডিসেম্বরে মানে ডিসেম্বর না আসলে উনি তো আমাদেরকে না করেন নাই যে উনি ডিসেম্বর করবেন না আচ্ছা উনি উনি যেটা বলতে যাচ্ছেন যে আমি প্রশাসন সরকার সংস্কার তোমরা যেগুলো বলছো এগুলোতে আমি উনি জাস্ট কথাটা ভাগ ছিল এরকম যে আমি তো আমার কমফোর্টেবল পজিশনে আমি এখনো পৌঁছাতে পারি নাই দুটো ঘটনা আমি আপনাকে বলে অফ দা রেকর্ড দুটো ঘটনা সেখানে আমরা আলোচনা করেছি সেটা হচ্ছে যে আব্দুল হামিদের দেশ ত্যাগ হ্যাঁ আব্দুল হামিদের দেশ ত্যাগটা নিয়ে উনারা কিন্তু একটা কমিটি করেছেন সেই কমিটির রিপোর্টে এসেছে যেখানে সরকারের প্যারালাল অন্য এটা হয়েছে তাহলে দেখেন ওখানে কিন্তু কর্নেল অলি সাহেব বলেছেন যে এই সরকার আসলে কে চালাচ্ছে আপনি চালাচ্ছেন না অন্যরা চালাচ্ছে এই ধরনের একটা সন্দেহ সংশয় লোকদের মাঝে তৈরি হয়েছে কিন্তু এগুলো এগুলো ইয়ে করেন নাই হ্যাঁ মানে বলেন নাই যে আমি চালাচ্ছি সরকার উনি বলেছেন আপনারা তো বুঝতেছেন বিষয়গুলো তো এই জায়গাটাই মানে এই আলোচনাগুলো অনেকে করতে চায় না সেনসিটিভ আলোচনা আমি হয়তো করছি না না বুঝবে বুঝবে আপনি কথা শুনে সিরিয়াসলি সেনসিটিভ এবং আমার ভয় লাগতেছে কারণ কি একজন সরকার প্রধান তিনি যখন বলেন যে আপনারা তো বুঝতেই পারতেছেন দেশ মানে মানে আপনি আমাকে বলেন তো তাইলে কি আর তার ওই চেয়ারটাতে বসে থাকা উচিত আসলে এই দার উনি কন্ট্রোল প্রতিষ্ঠা করবেন অথবা উনি ছাড়িয়ে দিবেন এটি কি রকম যেমন আপনি আমাদের ব্যাপারটা যখন আপনি বললেন আমি বলি জনাব হামিদের বিদেশ থেকে ব্যাপারে যদি ডক্টর ইনুস না থাকেন এক সেকেন্ড কোন রকম কোন উচিত না এবং আমার বিশ্বাস ডক্টর ইউনুস ওই চেয়ারটাতে ছিলেন আব্দুল হামিদকে তিনি যেতে দিয়েছেন এখন তিনি অন্য কথা বলছেন ভাবে প্রকাশে কারণ উনার ডিজিএফআই আছে এনএসআই আছে সব আছে উনার মানে আর্মি চিফের না কিন্তু আমি সরাসরি বললাম ডিজিএফআই এনএসআই এসবি উনার কিন্তু ডিবি উনার কিন্তু ইমিগ্রেশন উনার কিন্তু আর্মি চিফের আপনাদের কিচ্ছু নাই এর কাজ কিন্তু আর্মি চিফের এগেস্টে গোয়েন্দাগিরি করা

আপনি আমি আপনাকে একটা অনুরোধ করবো আমাদের মনে থাকার কথা বলেছেন এটার পেছনে যারা আছে আমি মনে করি প্রধান উপদেষ্টা এবং স্বরাষ্ট্র উপদেষ্টা মিলে যে একজন বয়বৃদ্ধ লোককে চিকিৎসার জন্য বিদেশে পাঠিয়েছেন ভালো কাজ করেছেন খারাপ কাজ করতেছেন মিথ্যাচার করতেছেন সেটা ভেরি গুড আপনার এই পজিশনটা আমিও করি কারণ আমি দুইটা কথা বলেছি আমি বলেছি যে আব্দুল হামিদের বিদেশ থেকে কোনো বাধা ছিল কিনা যেহেতু অফিসিয়াল কোনো বাধা ছিল না তাহলে আব্দুল হামিদ দেশ ত্যাগ করেছেন সরকার এই পজিশনটা নিতে পারতো যে উনি বৃদ্ধ মানুষ ওনার দেশ থেকে কোনো বাধা ছিল না বলে আমরা ওনাকে যেতে দিয়েছি কিন্তু সরকার কি নিয়েছে দেখেন সরকার বলছে ওনার বিরুদ্ধে বিস্ফোরক এনে মামলা আছে উনি ফেসিবাদের সহযোগী ছিলেন এবং উনি কিভাবে গেলেন এটা আমরা জানি না অথচ উনি দেশের মধ্যে চিকিৎসা নিয়েছেন এবং আমরা যতটুকু জানতে পেরেছি

কন্ট্রাকচুয়ালি তারা একটা অ্যাপয়েন্টমেন্ট পেয়েছে তারা একটা আন্দোলন করছে এবং আন্দোলনটা কি তারা কিন্তু আপনার অনশনে গিয়েছে তারা কালকে আমাদের অফিসে এসেছিল আমি দুইজন উপদেষ্টাকে অনুরোধ করেছি তাদের জন্য অ্যাপয়েন্টমেন্ট দেন তাদের কথাগুলো একটা শুনেন কোন উপদেষ্টা তাদেরকে সময় দেয় নাই শেষে আমি শেষে আমি তাদেরকে ফোন নাম্বার দিয়ে আমি বললাম যে আপনারা নারী কমিশনের চেয়ারম্যান আছেন পারমিন শিরিন হক ওনার সাথে কথা বলেন ওনার সাথে তারা কথা বলেছে শিরিনহ কাপা তাদের মুখের উপর বলেছে আমার সময় নাই আপনাদের সাথে কথা বলার আপনি বুঝেন যে এই সরকারের লোকদের কথা বলার সময় নাই তারা রাজনীতিবিদদের কোনো কথাই শুনতে চায় না আপনি এখন আজ জেলায়